হ্যালো বন্ধুরা, আজ আছি জৌগ্রাম শীতলা পুজো উপলক্ষে কী কী সেটা দেখাচ্ছে দেখতে থাকো। এখানে বল খেলার মাঠের সামনেই আছে খেপিমা। এখানে ইউনিয়ন থেকে কি একটু ঝামেলা হচ্ছে দেখতে থাকো, ভিডিওটা দেখাচ্ছি।
মিটিং হাই রেটে করে গেছে।
তুমি বলো না, বলো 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 বলে দাও।
তুমি আগে বলো,
এখানে মাধব ওই দিন প্রেজেন্ট হবে এবং এতগুলো মানুষের সামনে কথা হলো যে মাধবের পনেরো ইঞ্চি স্পিকারটা আমাদেরকে বেচে দিতে হবে। সেটা আমরা বলেছি বেচে দেবো, দামের দাম হয়ে বেশি বলবেন আমরা বেচে দেবো।
আমি এর আগের দিন একটা ভিডিও করেছিলাম ইউটিউবে, সেটা সবাই কম বেশি দেখেছে। আমি তিন চার রকম অপশন দিয়েছিলাম। এক, যে আমার এই যে বক্স বারো লাখ টাকা আমি ইনভেস্ট করেছি, এর খেসারতটা কে দেবে? যদি ইউনিয়ন দ্বারা মিটে যায় আমি অবশ্যই আজ রাজি আছি। আগেও বলেছিলাম, আজকেও বলছি, আমার এই বক্স বিক্রি করার ব্যবস্থা করুন।
বক্স বিক্রি কথা আবার অন্য লাইনে যাচ্ছে।
না না, আমার কথা আমি কোনো অন্য লাইনে বক্স আর স্পিকার আলাদা জিনিস।
স্পিকারের কথা বলছি, আবার সে ভুলভাল কথা বলছে। আমার কথা শোনো, এত কথা এখানে কাহিনী হবে না, ভিডিও বন্ধ।
আমি সাতশো টাকা হাজার লাগাতে পারি, ওটা আলাদা হয় না।
শুনে নাও, শোনো, অত কথা বলো না। সবাই ডেট দিয়ে দিচ্ছি, মঙ্গলবার মিটিং, কোথায় সেট ভাড়া দেবে কি দেবে আমাদের তুমি মঙ্গলবার মিটিং স্থলে গিয়ে
সেটা বড় না। টাকা পাই না, আমার গাঁড়ের জ্বালা আমার এখন
অসুবিধা আমাদের আর হবে না। যদি বলো না আমি এই অবস্থায় বারবার হেনস্থা করবো, বারবার লোক জুটবে আর আসবে সেটাও কিন্তু আমরা জানি।
চোর চুদারা নয়।
এবার তুমি কিভাবে যেতে হবে সেটা আমরা ঠিক আছে তো?
মানে ইঞ্জিনিয়ার আছে বড়, ইয়ে টাকা দেয়নি বড়।
তুমি সেট করেছো, আমাদের জানিয়ে করুনি যে আমরা পনেরো ইঞ্চিতে বলছি, আমরা আগাগোড়া বলছি পনেরো ইঞ্চির মধ্যে বাংলা থাকবে, জেবিএল আরসিএফ থাকবে।
তোমার আগাগোড়াটা কবে থেকে শুরু হয়েছে?
আগাগোড়াটা মানে বাংলা সেট পনেরো ইঞ্চি কবে থেকে চলে বলো?
এই যে বলছি আগাগোড়া
তুমি বুঝাও।
কবে থেকে চলে গেলাম যখন তিনশো চলছিল তখন দাদা আমার কথা শেষ করতে দিন।
তুমি ভেতরে ভেতরে
যখন তিনশো চলছিল তখন কে ছশো লাগিয়েছিল? কেউ কি বলে বলে লাগিয়েছিল?
আগে তুমি যখন তুমি তো আজকের খেলোয়াড়, বছর ছয় সাতের খেলোয়াড়।
আরে আমি আজকে পঞ্চাশ তুমি আগে শোনো না।
দাঁড়া, দাঁড়া, তোমার মা বাবা আমাদের বাবার আগে যখন ব্যবসা করতো ষাট ওয়াট আশি ওয়াট চল্লিশ ওয়াটে, তখনকার যদি ধরি তাহলে তুমি পারবে?
শোনো, শোনো না, তুমি দশ দিন শোনো না, তুমি দুদিন আগেও বলেছো যে তুমি আজকে খেলোয়াড়, ওকে উড়িয়ে দেওয়া হোক, উড়িয়ে দেওয়া হোক।
না না
দেখবে ভয়েসটা শোনাবো?
না বলি কেন বলবো না দাদা?
তুমি কি জন্য বলবে?
দাদা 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 কেন বলবো না? তুমি যদি বলো যে তোমার টাকা তো আমরা ব্যবসা করছি না।
তোমাদের না না, তোমাদের ইউনিয়নের সব তোমাদের ইউনিয়নের সভাপতি এসে আমাকে বলে যাচ্ছে যে ওকে মাইক বলে মানি না, আমার কোনো সম্মান নেই।
হ্যাঁ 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 না, তুমি তুমি বলছো কেন?
প্রতিবার এরকম কথা বলে আমার কোনো সম্মান নেই।
তুমি ভুল করছো তো লাইন।
কি ভুল করছি আমি?
তোমাকে তো কেউ ভালোবাসা খারাপ ভাষা বলেনি।
সেদিনকে কি ভুল করেছিলাম? সে এসে আমাকে বললো দশটা মাইক বেলার সামনে, হুগলি ইউনিয়নের সভাপতি বললো ভাই আমার ভুল হয়েছে, তোমাকে আগে না।
হ্যাঁ কি হ্যাঁ
তাহলে সে কি জন্য এই কথাটা বললো আমাকে?
হুগলির কি বলেছে
সেই দিনকে প্রেজেন্ট ছিল, আমার পুরো মিটিং ছিল আজ থেকে আড়াই বছর আগে। সেই দিনকে বর্ধমানের সভাপতি আমাকে বললো একে মাইক বলে মানি না, কি জন্য বলেছিল?
সেটা তোমাদের সেটা কম্পিটিশন হয়েছে, তোমাদের মধ্যে কি হয়েছে তোমরা জানো, ওটার ব্যাপারে আমরা বলতে পারবো না, ওটা সমিতির ব্যাপার নয়।
তা আমার কোনো সম্মান নেই। তা বলে সে কম্পিটিশন হয়েছে। ও তুমি জানো, শোনো না, আমি জানি, তুমি তুমি তো এখনই বললে আমি জানি, তাহলে সেই ব্যক্তি তো জানে না, তাহলে সে কথাটা বললো কেন?
কিসের কিসের? আমার কথা শোনো মাধব, এত ক্যাচালে যাবো না।
না না, কথাটা জবাবদা, তুমি মাঝখানে ওরকম
এইসব পুরনো কথা মিটিংয়ে বলবে, এইখানে ওইসব তুলো না।
তুমি বলেছো একটা তুমি কথাটা ঠিক করে দাদা করে বলো।
গন্ডগোল হবে না, তুমি উত্তর দাও আমাকে।
তুমি একবার বলছো পনেরো ইঞ্চি গুলো বেচে দাও, বললাম হ্যাঁ হবে, আবার বলছো কিনে দাও, কতবার করবো একই কথা?
এখানে পনেরো ইঞ্চি নয়, এখানে পনেরো ইঞ্চি নয়,
আমরা তো বলছি, আমরা জানি তো এখন কি হবে বলতে, তোমরা মাইক এনেছো, তোমরা বাজাও, আমাদের আপত্তি নেই। ওর পনেরো ইঞ্চি মাল আছে, বাকি মাল লড়বে না, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ওকে মঙ্গলবার আমরা একটা ডেট দিলাম, যেতে হবে। ও যদি বলে এখন যাবো না, হ্যাঁ না না এখানে দিতে হবে, যদি না দেয় আমরা ওর ব্যবস্থাটা কি নেবে সেটা তোমাদের যদি ক্লাবের নামে করে থাকি, আমার থুবনাটা তুলে রেখে দাও, আমাকে যা করবে আমি মেনে নেবো। আপনার সঙ্গে কোনো আমার ঝগড়া হবে না, এর সঙ্গে আমরা যেটা করার
কারোর কিছু ব্যবস্থা নিতে হবে না। আমি ডাইরেক্ট এতগুলো ক্যামেরার সামনে আমি বলে দিচ্ছি, আমি তো বলে আগের দিনও বলেছিলাম তুমি আমার মাল বিক্রি করার ব্যবস্থা করো, মাল আমার
তোমার ব্যবসা করেছে আমাকে বলে করোনি, তুমি কি মাল লাগিয়েছো আমায় বলে করোনি, আমি মাল বেচতে জানি না।
তাহলে মালটা এখনই তো কথা হলো, মাল মাল বিক্রি করার
এই ভাই স্পিকার এখনো বলছি, অন ক্যামেরার সামনে বলছি স্পিকারটা বেচে দেবো, তুমি চল কথা।
ঠিক আছে, স্পিকার বেচো, তুমি বেচবে পয়সা পাবো, আমি মাল কিনবো।
আমি বলছি তুমি তাহলে বারো ইঞ্চি লাগাবে তো, তো লাগাও।
অবশ্যই ওই পয়সাটা কিছু লাগাবো, তুমি যেমন যত দফায় বিক্রি করবে আমি তত দফায় লাগাবো।
তুমি দশটার মধ্যে, মঙ্গলবার দশটার মধ্যে সাত গেটে হাজির হবে। কথা বলছে, কি বলছি? বলছি ওর মাধবের ছেলে আমাকে মেরেছিল, তোমায় জানিয়েছিল? হ্যাঁ বলো। হ্যাঁ তুমি আসছো তো, তুমি আসছো এখানে? ঠিক আছে, বাপ্পা আসছে, সামনাসামনি কথা বলবে যে তুমি। হ্যাঁ তোমরা বাজাও, আমরা বারণ করিনি তো, আমরা একে একবার ডাকবো, তোমরা দুজন আসো এইখানে, মানে জাস্ট এখানে, কারণ মাইকটা বাজলে এখানে কথা বলা উচিত হবে না। যে কমপ্লেন করলো যে ওর ছেলেকে মেরেছে জানিয়েছে ওদের সভাপতি, ও যে যে সমিতির যে শাখায় অ্যাড আছে তাকে ডাকতে হবে। আমাদের এরমই শক্ত, কারণ ও বলছে বাপ্পাকে বলেছি, বাপ্পা আসছে ওইখানেই সামনাসামনি আমি তোমায় বলে, যদি বলে থাকে, যদি না করে থাকে তাহলে ওকে আমরা জবাবদাহি করবো। তোমাদের সঙ্গে কোনো আমাদের ঝগড়া নেই, হবেও না, তোমরা উদম মাইক বাজাও।
হ্যাঁ বাজা তো বাজা, আর কম্পিটিশন করতে পারবে।